আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাও দেখছেন বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের বড় ট্যাংরায় একটা বড় পুকুর। এই পুকুরের সাথে একটা ফিল্টার আছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এই পুকুরটায় গল গেল দুই বছর আগে জোয়ারের পানি মানে নদীর পানি ঢুকে যাওয়ায় পানি লবণাক্ত হয়ে গেছে। গেল দুই বছরেও বৃষ্টির কারণে এ পানি লবণাক্ততা না কমায় এলাকার লোকজন আমাদের কাছে আবেদন করেছেন যে যদি কিছু পানি আরও কমিয়ে দেওয়া যায় তাহলে এবছর বৃষ্টিতে লবণটা কমবে। আর এটা হচ্ছে ফিল্টার। এই ফিল্টারটা আবার সোলারে চলে। এখানে মোটর লাগানো আছে, সেই মোটরের মাধ্যমে পানি ওঠে। এটাও আমরা পরিষ্কার করে দিব। এটা চালু আছে কিন্তু পরিষ্কার করা দরকার, কিছু প্রবলেম আছে, সেগুলো আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করেছি। ইতিমধ্যে লোক লাগানো হয়েছে। এটা ঠিক করলে বহু মানুষ এখান থেকে উপকৃত হবে। আর এই পানিটাও আমরা কমিয়ে দেওয়ার প্ল্যান করেছি। মোটরের মাধ্যমে কিছু পানি কমিয়ে দিব, তাহলে বৃষ্টি শুরু হলে লবণাক্ততাটা কমবে, পানযোগ্য বা খাবারযোগ্য পানি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই কাজগুলো করার করাকে সহজ করে দিন। এখানে সোলার আছে, অনেকগুলো টেপ আছে এবং এখানে মোটর লাগিয়ে সেই পানি মোটরের মাধ্যমে উঠানো হয়। অন্য ফিল্টারগুলো আপনারা দেখেছেন যেখানে চাপকল আছে, সেই চাপকলের মাধ্যমে পানি নামানো হয়, পানি উঠানো হয়, কিন্তু এইখানে মোটরের মাধ্যমে পানি ওঠে। আমার সাথে যারা কাজ করছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকে উত্তম জাযা খায়ের দান করুক। যারা এখানে অর্থনৈতিক সহযোগিতা করেছেন এই পানির ফিল্টার ঠিক করার জন্যে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকেও জাযা দান করুক, তাদের দানকে বহুগুণ বৃদ্ধি করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।